দারুল উলুম ফয়জানে রেজা মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল আগামী 8ই ডিসেম্বর। রংপুর তৃতীয় খণ্ডের বাহাদুরপুর স্থিত দারুল উলুম ফয়জানের রেজা মাদ্রাসার 12তম বাৎসরিক ওয়াজ মাহফিল আগামী 8ই ডিসেম্বর মাদ্রাসা সংলগ্ন মাঠে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানকে ঘিরে চলছে জোরদার প্রস্তুতি। এই উপলক্ষে শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে আয়োজক কমিটির কর্মকর্তারা জানান, এদিন সকাল 10 ঘটিকা থেকে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন শাহসুফি জমিলুন্নবী চৌধুরী বাগপুরী, সহসভাপতিত্ব করবেন মাওলানা মহিউদ্দিন রংপুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মেহেরপুরের আলহাজ হজরত মাওলানা আব্দুল ওয়াহিদ রেজভী নুরি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সেটেলমেন্টের আলহাজ শাহসুফি সৈয়দ মফিদুল হুসাইন। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ হজরত মাওলানা মবরুর আহমেদ বাগাডুরি। এছাড়া আরও বিশিষ্ট উলামায়ে কেরাম, বুদ্ধিজীবীরা উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সফল করে তুলতে আমন্ত্রণ জানিয়েছেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমাদের দারুল উলুম ফয়জানে রেজা মাদ্রাসার বাৎসরিক জলসা আগামী 8ই ডিসেম্বর সকাল 10 ঘটিকার থাকিন রাত্রে 12 ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হইব। আপনারা সবর দাওয়াত, সাহায্য এবং সহযোগিতা কামনা করিয়ার আপনারার কাছে। এই জলসাটা কার্যসূচি যেটা, এটা হইব সকাল 10 ঘটিকার থাকিন লইয়া আপনার মাগরিবর আগ পর্যন্ত থাকবো বাচ্চারার কিরাত, নাত এবং ওয়াজ প্রতিযোগিতা। আর মাগরিবর পর থাকিন রাত্রে 12টা পর্যন্ত থাকবো উলামায়ে কেরামগণের বয়ান। তো প্রধান অতিথি হিসাবে আমাদের এখানে তশরিফ আনবা আলহাজ হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ রেজভী নুরি সাহেব মেহেরপুরি। আর সভাপতি হিসাবে উপস্থিত থাকবা আলহাজ শাহ সুফি জমিলুন্নবী চৌধুরী সাহেব বাগপুরি। সহসভাপতি হিসাবে উপস্থিত থাকবা আলহাজ হজরত মৌলানা মহিউদ্দিন সাহেব রংপুরি। এছাড়া সেটেলমেন্টর সৈয়দ সাব, সেটেলমেন্টি সাহেবও হাজির থাকবা। আরও উলামায়ে কেরাম অকলরে আমরা দাওয়াত করছি, সঙ্গে বিজ্ঞপ্তি দেওয়া থাকবো, আপনারা বিজ্ঞপ্তি পড়িলে পাইলাইবা। আপনারার কাছে আমরার আবেদন যে আপনারা সব এই মহফিলর মধ্যে হাজির থাকতা, দুনিয়া এবং আখেরাতর সওয়াব হাসিল করতা এবং আমরারে সাহায্য এবং সহযোগিতা আপনারা করতা। এই মাদ্রাসাটা আপনারা জানইন সবেও দীর্ঘ 12 বছর থাকিন চলিয়ার, আপনারা সবর সাহায্য সহযোগিতার বদৌলতে। আমরা দাওয়াত করি, আপনারা সবে আইয়া মাদ্রাসাটা দেখিয়া যাইতা আর দোয়া দিয়া যাইতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।